আমরা নির্বাচন করছি দুশো তিরাশি আসনে, যুদ্ধ করে যাব, খেলে যাব। যে নির্বাচন আমরা যাচ্ছি সকল বাধা অতিক্রম করে এবং নির্বাচনটা আমরা মানে করব জোরদারভাবে, সেইটাই আমরা জাতীয় পার্টির পক্ষ থেকে ঘোষণা দিচ্ছি। দেখো, নির্বাচনে তো চাপ থাকতো তাহলে তো আরো অনেক পার্টি নির্বাচন আসে না, তারা আসতো না, কোনো চাপ না। আমরা জাতীয় পার্টি একটা স্বতন্ত্র দল, আমাদের নিজস্ব একটা রাজনীতি আছে, আমাদের নিজস্ব দলের একটা গঠনতন্ত্র আছে, আমাদের কর্মসূচি আছে, আমরা দেশের মানুষের জন্য কি করতে চাই তার জন্য আমাদের রূপরেখা তৈরি করেছি এবং সেই লক্ষ্যেই আমরা নির্বাচন করার জন্য স্বাধীনভাবে জাতীয় পার্টির পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি। নির্বাচন পরিবেশ এটা একদিনে সাড়ে তিন ঘন্টা হবে না, এটা নির্বাচনের দিন পর্যন্ত চলবে, চলমান। এবং সেই জন্যই যারা নির্বাচন অংশগ্রহণ করছে সকল রাজনৈতিক দলের সঙ্গে আমাদের আলোচনা চলছে, এই আলোচনা আরো চলবে যাতে নির্বাচনটা অর্থবহ করা অর্থবহ করা যায়। আমরা নির্বাচন করছি দুশো তিরাশি আসনে, সেখানে অন্য কোনো দলের কোন প্রার্থী আছে কি স্বতন্ত্র আছে, বিদ্রোহী প্রার্থী আছে, এইগুলো আমরা চিন্তা করছি না, আমরা যুদ্ধ করে যাব, খেলে যাব। আর যেটা বলছেন সেটা একটা নির্বাচন টেকনিক থাকতে পারে আসনে, কোনো আসনের বিষয়ে, সেটা এখনো সুনির্দিষ্টভাবে আমাদের বলার কোনো এখনো সুযোগ নাই। এটা আমাদের নিজস্ব একটা কৌশল আছে, সেই কৌশলের কারণে আমরা এখন বলছি না। আমরা আমরা দুশো তিরাশিটি নির্বাচন করছি, আওয়ামী লীগও নির্বাচন করছে, কিছু কিছু জায়গায় কৌশল থাকতে পারে, সেই কৌশলগুলি আমরা এখন বলার প্রয়োজন মনে করছি না। আপনাদেরকে ধন্যবাদ।